নমস্কার, Sahitya Chirantan বাংলা অডিও স্টোরি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সাহিত্য চিরন্তনের আজকের নিবেদন হরগোবিন্দ সেনের লেখা নালু পণ্ডিত।
নালুকে নিয়ে বুঝি আর গল্প লেখা হলো না। তার চেহারাটা এত কুৎসিত। অবশ্য চেহারার সঙ্গে গল্পের কতটুকুই বা সম্বন্ধ, কিন্তু নায়িকা সম্বন্ধে তো একটা সুবিচার চাই। তাছাড়া নালুকে নিয়ে সত্যিই গল্প হয় না। জনমত নালু বোকা, আমি বলি নালু আস্ত বোকা। বোকা দ্বিবিধ, এক পড়াশুনো না করে বোকা, আর এক যাকে দেখলে পড়াশুনো করা না করা সম্বন্ধে কোনো প্রশ্নই ওঠে না মনে, অর্থাৎ মাথায় গোবর পোড়া বোকা। নালু আমাদের সেই বোকা। বোকা হলেও কিন্তু নালু পণ্ডিত, কারণ সবাই ডাকে নালু পণ্ডিত। বেড়ালের বাচ্চা যেমন বেড়াল, মানুষ নয়, পণ্ডিতের বাচ্চা তেমনি পণ্ডিত, মূর্খ নয়। এটা সহজ সিদ্ধান্ত। নালুর গোড়াকার কথা, অর্থাৎ স্কুল জীবনের কথা মোটামুটি এই। প্রমোশন সে কোনোদিনই পেত না, পাবার আশাও রাখত না, কিন্তু এ করে তো আর চলে না, মানে বাপের চলে না। তাই অতি সহনশীল বাপেরও একদিন ধৈর্যচ্যুতি ঘটল। বাপ টোলের পণ্ডিত, এ যাবৎ তিনি এই দৃষ্টান্তই দেখে এসেছেন, পণ্ডিতের বংশ কখনো মূর্খ হয় না। ছেলে সম্বন্ধে তাকে এত বিচলিত করেছিল যে তিনি নিজের পাণ্ডিত্য সম্বন্ধেও অনেক সময় ভ্রমে পড়তেন, হয়তো তিনিই মূর্খ। যাক, নালুর স্কুলে আর কিছু হলো না, গেল সংস্কৃত টোলে বাপের তাড়ায়। কিন্তু সন্ধি পরিচয় হবার আগেই নালু পণ্ডিত হয়ে বেরিয়ে এলো। বিদ্যার সঙ্গে সেই দিন থেকে হলো বিচ্ছেদ। নালু গ্রাম ছাড়লে, গেল কোথায় তা কেউ জানত না। যেদিন ফিরল নালু পণ্ডিত, সেদিন তার বারো আঙুল টিকি। ব্রাহ্মণ পণ্ডিতের ঘরে নালু এলো এক আবির্ভাবের মতো। টিকিকে বাদ দিলেও নালুর থাকে অনেকখানি, তিলক ও ফোঁটা চন্দনের চারুচিত্রণ। শুনলাম সে বৃন্দাবনে ছিল, বৃন্দাবনের অনেক অভ্যাসই সে আয়ত্ত করে এসেছিল।
গেল কতক বাপের তিরস্কারে, কতক প্রতিবেশীর ভয়। কিন্তু লোকে যাই বলুক, নালু ভণ্ডামি করে এসব করে না আমি বলি। কারণ ভণ্ডামি করবার মতো তীক্ষ্ণ বুদ্ধি তার ছিল না। তাই যে যা বুঝিয়েছে তাই সে গ্রহণ করেছে। যদি কেউ বলতো, নালু হিন্দু ধর্মটা ভালো নয়, তুমি মুসলমান হও, অকাট্য প্রমাণ পেলে অবশ্য তার বুদ্ধিতে সে মুসলমানই হতো। সুতরাং নালুর পক্ষে বৈষ্ণব হওয়া কিছুমাত্র আশ্চর্য নয়। আমাকে সে ভারী ভয় করে, ভয় করে পাছে তাকে নিয়ে কোনোদিন গল্প লিখে বসি। কতবার বলেছি, নালু তোমাকে নিয়ে গল্প হয় না, তোমার বৃথা ভয়। যাক, যে কথা বলছিলাম, নালুর ভয়াবহ বৈষ্ণবীয় ঘটা দেখে বাপেরও একদিন বুদ্ধি ভ্রংশ হল। ছেলের বিয়ে দিলেন। নালু তখন সংসার অসার, কাতব কান্তা এইসব বড় বড় বুলি আওড়াচ্ছে। বউ অপরূপ সুন্দরী, জনমত। বাপ ছেলেকে সংসারী করবেন তা তপস্যা ভঙ্গ করবার মতো উপকরণ বটে। নালু পণ্ডিতের জীবনে সে এক স্মরণীয় ঘটনা। স্ত্রীকে নিয়ে যে সে কি করবে, কিভাবে রাখবে, তার একটা সমস্যা। নালু বলে, বৃন্দাবনের রাধা ঠিক অমনটি ছিল। ছিল কিনা জানি না, ধরে নেওয়া যাক ছিল। রাধার পায়ে নুপুর এলো, গলায় ত্রিকণ্ঠী তুলসী মালা এলো, তিলক কাটবার রকমারি ছাপ এলো। কিন্তু পরে কে? রাধা বেঁকে বসল, বলে মরণ আর কি। নালু কথা খুব কম বলতো, সে ভালোই করত, কথা বলবার জন্যে যে অমুখ নয়। বিধাতা যেন তার মুখখানা খাবার জন্যই তৈরি করেছিলেন। লোকে বলে অমন বিস্তৃত হাঁ কেউ কখনো দেখেনি। একসঙ্গে ছখানা লুচি ডেলা পাকিয়ে সে মুখে পুরে দিতে পারত। বলতো, ব্রাহ্মণের ছেলে এটুকু পারবো না? তা খেতে সে খুব পারত, কিন্তু অমন পর্যাপ্ত খাবার কোত্থেকে জুটবে? বলতাম, নালু তোমার এত লোভ কেন, তুমি বৈষ্ণব মানুষ। নালু অমনি জিভ কাটত। বৈষ্ণব বলে তাকে দিয়ে অমনি অনেক কিছু করিয়ে নেওয়া যেত, কিন্তু একটা বিষয় তার সংশোধন আর কিছুতেই হলো না, সেটা হচ্ছে তার রাগ। কারণে অকারণে সে রেগে উঠত। বলতাম, তুমি বৈষ্ণব হবার অনুপযুক্ত। সে কেঁদে ফেলত। বুঝতাম সে ক্রোধ জয় করবার প্রাণপণ চেষ্টা করে। নালুর চেহারাটা ভালো ছিল না, মানে কুৎসিত, তাই স্ত্রীর ওপর তার তীক্ষ্ণ দৃষ্টি, অর্থাৎ সন্দেহের দৃষ্টি।
একদিন নালুকে বলেছিলাম, নালু তোমার স্ত্রী দেখতে কেমন? নালুর সে কি রাগ! নালুকে আমি কটু কথা কোনোদিনই বলিনি, নইলে বলতাম বানরের গলায় স্বর্ণহার। যাক, তার স্ত্রীর কথা এখন থাক। নালুকে বললাম, নালু তোমার বাপ বুড়ো হয়েছেন, এবার তুমি সংসারের ভার নাও, ওসব ধর্মকর্ম করলে কি আর এখন চলে? নালু চুপ করে শুনলে। এই চুপ করেই তার এক বছর কেটে গেল। কিন্তু আশ্চর্য এই, এই এক বছরে তার অনেকখানি পরিবর্তন হয়ে গেল। ত্রিকণ্ঠী মালা গেল, তিলক ফোঁটা গেল, বারো আঙুল টিকি গেল। কিন্তু কেন গেল আজও তার কুলকিনারা পাইনি। একটা কথা শুনেছিলাম, তার স্ত্রী এসব ভালোবাসে না। স্ত্রীর মনস্তুষ্টি একটা জোরালো কারণ বটে। আমার স্ত্রী বলে, নালু পণ্ডিত নাকি আজকাল হিমানি মাখছে। কথাটা একদিন স্পষ্ট করে নিলাম। নালু হাসতে লাগল। নালুকে কেউ ফর্সা বললে তার আনন্দ আর ধরে না। বিজ্ঞানের যুগ, মাখবে বই কি ভাই, রাধার যুগে ছিল না, নইলে তিনি কি আর কৃষ্ণকে মাখাতে কসুর করতেন? নালুর হাসি আর ধরে না। বললে, বউ জানে না আমি তার বাক্স থেকে চুরি করে করে মাখি। সবচেয়ে আশ্চর্যের কথা এই, নালু আজকাল গান গায়। বাপ গেলেন শিষ্য বাড়ি, অমনি নালুর কণ্ঠ সপ্তমে উঠল। পাশাপাশি বাড়ি, ধৈর্য আর রইল না। বললাম, তোমার গলা ভালো, খাদে অভ্যাস করো। সেদিন দুপুরবেলায় কি একটা গল্প লেখবার বৃথা চেষ্টা করছি। বউ এসে বললে,
ওগো শুনছ, তোমাদের নালু পণ্ডিতের সঙ্গে যে আজকে বউটার ঝগড়া হয়ে গেল।
আকাশ থেকে পড়লাম, নালু পণ্ডিতের সঙ্গে তার বউয়ের ঝগড়া। বিষয়টা হচ্ছে, বাপের বাড়ির সম্পর্কে কে একজনের সঙ্গে তার বউ হেসে কথা বলেছিল। নালুই বললে, হ্যাঁ দেখো দেখি কি অন্যায়, পুরুষ মানুষ তো, কথায় বলে ঘৃত আর অগ্নি। নালু বলে আর চোখ মোছে। মনে হলো ঠাস করে একটা চড় মারি। রসিকতা করবার ইচ্ছা ছিল না, নইলে এটা বুঝতে দেরি হয় না যুবকটি সুপুরুষ, গাত্রদাহ সেইখানেই। বললাম, ব্যাটা ছেলে কাঁদো কেন? নালু কি গজগজ করে বললে বুঝতে পারলুম না। বউকে এসে বললাম, ভগবান আমাকে রক্ষা করেছেন। স্ত্রী একটা বড় রকম কিছু শুনবে বলে উদ্গ্রীব হয়েছিল। বললাম, আমি সুপুরুষ, এ ভগবানের আশীর্বাদ। বউ হেসে ফেললে। তুমি হাসছ? কুৎসিত হলেই মনে হতো তুমি দুনিয়ার সুশ্রী পুরুষগুলোর দিকে লোলুপ দৃষ্টিতে বুঝিবা চেয়ে আছো।
তোমাদের নালু পণ্ডিতের ঝগড়া বুঝি এই নিয়ে?
কিন্তু বৃথা, নালু পণ্ডিতের সংশোধন আর হল না। সজাগ প্রহরীর মতো সে সারা দিন বাড়িতে বসে স্ত্রীর ত্রুটি বিচ্যুতির হিসাব নিকাশ করে। আমার মাঝে মাঝে ইচ্ছা হতো, যেমন ইচ্ছা হয় খাঁচার পাখিকে খাঁচা থেকে মুক্তি দিতে, ওই বউটাকে সবার অলক্ষ্যে তার বন্দি জীবন থেকে উদ্ধার করে নিয়ে এসে বিশাল পৃথিবীর বুকে ছেড়ে দিই। নালুকে দৈত্য পরীর গল্প বললাম, বললাম সরল হতে শেখো, বিশ্বাস করো, নইলে পাহারা বসিয়ে কেউ কাউকে বাঁধতে পারে না। নালু বুঝত কিনা কে জানে, তবে যতদিন কাছে ছিলাম সদ্বুদ্ধি দিয়েই এসেছি। কেউ এ কথা বলতে পারবে না অসৎ সংসর্গেই নালু সর্বনাশ হয়েছে। কিন্তু সর্বনাশ তার হলো। নালু চুরি করলে, আর আমারই পকেট থেকে চুরি করলে। এ কথা কে বিশ্বাস করবে? কিন্তু চুরি সে করলে। বুঝলাম নালুর এতদিনে দুর্দিন উপস্থিত হল। আজ পর্যন্ত তার একটি পয়সারও প্রয়োজন হয়নি, কারণ মনে প্রাণে সে বৈষ্ণব ছিল। আর আজ এর উত্তর কী বা দেব? নালু শহরে যায় আর সাবান এসেন্স পকেট ভর্তি করে নিয়ে আসে। একটা কি শাড়ি উঠেছে, নালু তার নাম জানে না। তার ভারী ইচ্ছা ওই রকম একখানা শাড়ি সে কেনে, কিন্তু দাম বলেছে তিন টাকা। বললাম, নালু আমি টাকা দেব, তুমি শাড়ি কিনে এনো। নালুর সে কি আনন্দ! বললে, দেবে দাদা তুমি? সত্যি তুমি দাদার কাজ করলে। হাসলাম। গ্রামের পাঠশালার পণ্ডিতটা গেল মরে। বললাম, নালু তুমি পাঠশালার ওই কাজটা নাও, পয়সা নইলে কি বউ ভালোবাসে? হ্যাঁ ঠিক বলেছ দাদা, ও শালির জাতি অমনি, কিন্তু আমাকে দেবে কেন? আচ্ছা সে ব্যবস্থা আমি করে দেবো এখন। অত বড় পণ্ডিতের বংশ, চাকরি অবশ্য সহজেই হলো, আমিও মুক্তি পেলাম, এ যেন আমারই মুক্তি। আহা বেচারি বউটা। নালু পণ্ডিত সত্যি এবার পণ্ডিত হল। এক মাস যায়, দু মাস যায়, নালু পণ্ডিত বেশ স্কুল চালায়। মাইনে বলে যা পায় তা অবশ্য বেশি কিছু নয়। গ্রামের স্কুলে ছোট ছোট ছেলেরা পড়ে, বারোটা করে টাকা দেয়, তা খুব দেয়। আমি তো বলি তাই যথেষ্ট। নালুর আবার খরচ কি? হাত খরচটা চলে গেলেই হলো। বাপ রয়েছেন মাথার ওপর, এখন তার মাথা ব্যথা কি? কিন্তু নালু আজকাল মাইনের কথাটাই বড় বেশি বলে। একদিন স্পষ্টই বললে, আমার ওতে কুলোয় না দাদা। বড় রাগ হলো। বললাম, নালু মাইনের কথা অত চিন্তা করো না, এই বা কে দেয়?
আত্মীয় স্বজন বাড়ি আসা বন্ধ করেছে, মানে তারা আর আসে না নালুর ব্যবহারে। তাই বলে বউটার নির্যাতন কিছুমাত্র কমেনি, কমবার কথাও নয়, সন্দেহ বরং আরও বেড়েছে। সারা দুপুর সে যে বাড়ি থাকে না, এই দীর্ঘ সময় তার রাধার কি ঘুমিয়ে কাটে? না এতটা সময় কেউ ঘুমোতে পারে? নালুর আনন্দের দিন এলো, পুজোর ছুটি হলো। দীর্ঘ এক মাস তার পাঠশালা বন্ধ। এইবার সে তার বউকে চোখে চোখে রাখবে, নিশ্চয়ই রাখবে। খুঁটিয়ে খুঁটিয়ে তার গতিবিধির প্রতি লক্ষ্য রাখবে। হয়তো গত কয়েক মাসের অভ্যাস চোখে পড়লেও পড়তে পারে। বউ সব বোঝে, স্বামীর এই প্রবৃত্তিতে তার সর্বাঙ্গে জ্বালা করে। একদিন ভয়ানক ঝগড়া হয়ে গেল। বাপ ছিল না বাড়িতে, সেই অবসরে বউটার কণ্ঠ শোনা গেলেও তত ঝাঁঝালো নয়, কিন্তু নালুর প্রচণ্ড প্রতাপোক্তির প্রতিটি বর্ণ সুস্পষ্ট কানে এলো। নালু আর যাই হোক কাপুরুষ নয়, এইটাই সে বড় গলায় হয়তো বোঝাতে চাইল। নালু একদিন এলো, বললে, দাদা আর তো পারি না, আমি বৃন্দাবনে ছিলাম বেশ ছিলাম, বিয়ে করে আমার ইহকাল পরকাল দুই গেল। আমাকে বলবার অবসর না দিয়েই বলে চলল, আমি কিন্তু আর একটি পয়সাও দিচ্ছি না, যত করে মরব। বললাম, নালু মেয়ে মানুষকে বেশি নাই দিতে নেই। আবার বলে নালু কি সব গজগজ করতে লাগলো। নালুকে বললাম, আচ্ছা পণ্ডিত, তুমি যদি একশো টাকা করে কোনোদিন মাইনে পাও? নালু একগাল হেসে বললে, হ্যাঁ তাহলে ওই একশো টাকা আমি একবার ওই হারামজাদির হাতে ধরে দিই। মনটা বড় খারাপ হয়ে গেল। নালু কি তবে দিবারাত্র আজকাল টাকার চিন্তাই করে? খবর পেলাম মাস দুই আগে নালুর হাতে কিছু মোটা টাকা জমিদার বাড়ি থেকে এসে পৌঁছেছে। স্কুল ঘরটার নাকি এবার সংস্কার হবে। নালু আমাকে কোনো কথা গোপন করে না, অথচ কেন যে সে এই কথাটা এই যাবৎ গোপন করে এলো, কেমন যেন খটকা লাগলো। জানা অবশ্য গেল, কিন্তু বড় দেরিতে। জমিদার কিছুতে ছাড়লে না, নালুকে চালান দিলে। জামিনে খালাস করে এনে নালুকে বললাম, টাকাটা ফেলে দাও নালু, আমি নিজে গিয়ে জমিদারকে দিয়ে আসছি। নালু কেঁদে ফেললে, বললে, টাকা তো আমার নেই, সব খরচ করে ফেলেছি। সর্বনাশ, অত টাকা কিসে খরচ করলে? নালু how how করে কেঁদে উঠল, বললে, তবু হারামজাদির মন পাইনে।
এইবার এতদিন পরে নালুর বউয়ের সঙ্গে সাক্ষাৎ পরিচয় ঘটল। মানে নালুই তার অন্দরের দিকে আমাকে ঠেলে দিলে। বেশ বউ, এতদিন যাকে দেখিনি আজ তাকে না দেখলে দুঃখ ছিল না, কিন্তু আজ আমি এ কথাটা কিছুতেই বলতে ছাড়ব না, এই আমার পরম দুঃখ তাকে না দেখলেই ছিল ভালো। এমন স্ত্রী পেয়েও নালু সুখী হতে পারল না, এই কথাটাই বারবার করে মনে হলো। অসংকোচে নালুর বউ আমার কাছে এগিয়ে এসে বললে,
গয়না বলতে আমার অবশ্য বেশি কিছু নেই, কিন্তু যা আছে এই বিক্রি করে আপনি ওকে বাঁচান।
আমি গয়না নিতেই এসেছিলাম, স্বীকার করতে লজ্জা নেই, কিন্তু শুধু হাতেই ফিরে এলাম। বলে এলাম, বৌমা, তোমার স্বামীকে বাঁচাবার ভার আমি নিলাম। নালু বাইরেই কোথাও অপেক্ষা করেছিল। আমাকে শুধু হাতে ফিরতে দেখে লাফিয়ে উঠল। বললে, হ্যাঁ, হারামজাদি দিলে না তবে? ঠাস করে তার গালে একটা চড় মেরে বেরিয়ে এলাম। তার জেল হওয়াই উচিত। মন যেন চিৎকার করে উঠল। টাকা পেয়ে জমিদার নালুকে মুক্তি দিলেন, কিন্তু চাকরি আর দিলেন না। সেই দিন রাত্রে স্বপ্ন দেখলাম নালু পণ্ডিত জেলে পাথর ভাঙছে। তার খুদি খুদি চোখ দুটো জোনাকির মতো জ্বলছে। আমাকে দেখে সে চিৎকার করে উঠল, ওই হারামজাদির গায়ে কখানা গয়নার উঠল। চট করে ঘুমটা ভেঙে যেতেই আমার প্রথম মনে এলো, নালু পণ্ডিতকে নিয়ে গল্প এবার একটা হলেও হতে পারে।